শুধুমাত্র আলু দিয়েই কিন্তু তোমরা এই সুন্দর নাস্তাটা বানিয়ে ফেলতে পারবে খুব সহজে। আর সকল টিপস সহ কিন্তু এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর উপরে যে ব্রেড ক্রামসটা আমি বানিয়েছি এটা কিন্তু একদম হোমমেড, তোমরা চাইলে কিন্তু এই ব্রেড ক্রামসের রেসিপিটা দেখে নিতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। আর কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে তিনটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। প্রথমে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছিলাম, কিন্তু আলুগুলো একটু শক্ত ছিল, যার কারণে কিন্তু পরবর্তীতে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছিলাম। তোমরা চাইলে কিন্তু এই স্টেপটা স্কিপ করতে পারো। যদি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করা যায় তাহলে কিন্তু গ্রেটারের কোনো প্রয়োজন পড়বে না। দেখতেই পাচ্ছ সবগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন আমি এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দেওয়া যাবে, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, বেশ অনেকটাই ক্রিস্পি হয়। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে অরিগানো। অরিগানোটা যদি তোমাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো। আমি এখানে 1.5 চা চামচের মতো অরিগানো দিয়েছি। একটা বাটিতে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে প্রথমে কোট করে তারপর ব্রেড ক্রামসে কোট করব। আর এদিকে কিন্তু ব্রেড ক্রামসটা আমি রেডি করে নিয়েছি। আলুটাকে এখন সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চেষ্টা করবে চিলি ফ্লেক্সটা দেওয়ার, শুধু শুকনা লঙ্কাগুলো হালকা করে একটু তেলে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু চিলি ফ্লেক্স একদম রেডি হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ারটা যদি হাতে কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করে ময়দা দিবে। ময়দার পরিমাণটা আসলে একটু বুঝে শুনে দিতে হবে, এটা কিন্তু খুব বেশি আঠালো হবে না, নরম টাইপেরই হবে। হাতে কিন্তু পরবর্তীতে আমি তেল লাগিয়ে নিব, এতে করে কিন্তু হাতে আর লেগে যাবে না। আর এ পর্যায়ে মাখানোর সময় কিন্তু অনেকটাই হাতে লেগে লেগে আসবে, একটু ধৈর্য ধরে কিন্তু এটাকে ময়ম করে নিতে হবে। আমি হাতটাকে ক্লিন করে তেল লাগিয়ে নিয়েছি, তেলটাকে পুরো হাতে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো শেপ দিয়ে দেওয়ার পালা। আমি আজকে ডোনাটের মতো করে শেপ দিয়েছি, তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারো। প্রথমে একটু গোল শেপ করে মাঝখানে কিন্তু আঙুল দিয়ে এই শেপটা আমি দিয়ে দিয়েছি। আর তারপর এটাকে প্রথমে ডিমের মধ্যে কোট করে নিতে হবে, তারপর ব্রেড ক্রামসে দিয়ে দিব। আর ব্রেড ক্রামসটা কিন্তু একদম হোমমেড। ব্রেড ক্রামসের যে বনটা এটাও কিন্তু আমি বাসায় বানিয়েছি। প্রথমে হচ্ছে বনটা বানিয়েছি, তারপর ঠান্ডা হওয়ার পর পুরোটা ছিঁড়েছি, মানে ছিঁড়ে টুকরো টুকরো করে এটাকে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ভেজে নিতে হবে। আর ব্রেড ক্রামসটা যদি আমার মতো অরেঞ্জ কালার বানাতে চাও তাহলে কিন্তু সামান্য একটু জর্দার রং দিয়ে দিতে হবে। জর্দার রংটা দিয়ে দিলেই কিন্তু একদম সুন্দর একটা অরেঞ্জ কালার চলে আসবে। এক চিমটি পরিমাণ দিতে হবে, প্রতিবার ব্লেন্ড করার সময় এক চিমটি করে দিলেই কিন্তু এই সুন্দর কালারটা তোমরা পেয়ে যাবে।
আর এই তো আমি কিন্তু এখন নাস্তাগুলোকে কোট করে নিচ্ছিলাম। প্রথমে দিয়ে দিচ্ছিলাম ডিমের মধ্যে আর তারপর ব্রেড ক্রামসের মধ্যে। আর এই সেম প্রসেসেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু অন্য কোনো ডিজাইনেরও বানিয়ে নিতে পারো। আবার যদি চাও ব্রেড ক্রামসে তোমরা কালার মিক্সড করবে না, তাহলেও কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। আসলে কালার দিলে দেখতে ভালো লাগে, এটাই। সবগুলো নাস্তাই কিন্তু আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর আজকে যে আমি 3টা আলু নিয়েছিলাম, এখান থেকে কিন্তু আমি পুরোটা বানাইনি, অর্ধেকটার একটু বেশি পরিমাণেই রয়ে গেছে, এটা রেখে দিয়েছি। পরবর্তীতে আমি আবার এটা দিয়ে তোমাদেরকে অন্য কোনো ডিজাইন করে দেখাবো। এখন এগুলোকে ভাজতে চলে এসেছি। প্রথমেই কিন্তু একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি, তারপর এক এক করে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু তেলটা খুব বেশি গরম করে নেওয়া যাবে না। খুব বেশি গরম করে নিলে কিন্তু নাস্তাগুলো আগেই পুড়ে যাবে, মানে উপর থেকে ব্রেড ক্রামসটা একদমই পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। চুলার আঁচটা লোতে রেখে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট ভাজা হবে আর ওপর থেকেও কিন্তু একদম ক্রিস্পি হবে, পুড়েও যাবে না। উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে 5 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে ভাজতে। তারপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। ওপর থেকে আমি সামান্য একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আর এখানে পাইপিং ব্যাগে আমি একটু ছোট করে কাট করেছিলাম, যার কারণে মেয়োনিজটা বের হচ্ছিল না। যাই হোক, ওপর থেকে একটু মেয়োনিজ দিয়ে দিলে কিন্তু দেখতে ভালোই লাগে, আবার মেয়োনিজ দিলে কিন্তু খেতেও ভালো লাগে। আর এখানে আমি কিছুটা পরিমাণ টমেটো সসও দিয়ে দিব। টমেটো সসটা কিন্তু হোমমেড। টমেটো সসের রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। যে কোনো রেসিপিতেই যদি সকল টিপস ফলো করো তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। এখন একটা একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে আর ওপরটা হবে একদম ক্রিস্পি, খেতে জাস্ট অসম্ভব মজাদার। যারা এখনও ট্রাই করেনি ট্রাই করে দেখবে।